একের পর এক হামলা অব্যাহত রয়েছে। ইরানে একটি ভূমিকম্প হয়েছিল, একই সময় ইসরায়েলের হামলা ইরানে, যেটা মানবিক এবং প্রাকৃতিক দুই ধরনের ক্ষতির মুখোমুখি ইরানের সাধারণ মানুষ। টানটান উত্তেজনা অব্যাহত রয়েছে। জাতিসংঘের পারমাণবিক বিশেষজ্ঞ দলের পক্ষ থেকে বলা হয়েছে, এ অঞ্চলে প্রতিনিয়তই যে পরিস্থিতি তৈরি হয়েছে যা যে কোনো মুহূর্তে বিপর্যয় নেমে আসতে পারে। বিশেষ করে ইসরায়েল প্রতিদিন ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো রয়েছে, যে কেন্দ্রগুলো রয়েছে, সেগুলো টার্গেট করে একের পর এক হামলা অব্যাহত রয়েছে। আর এতে করে পারমাণবিক যে রেডিয়েশন বা এটা যে তেজস্ক্রিয়া, এটি ছড়িয়ে পড়তে পারে সম্পূর্ণ অঞ্চলটিতে। এখানে উল্লেখযোগ্য ক্ষতির তালিকায় রয়েছে বাহরাইন, উল্লেখযোগ্য ক্ষতির তালিকায় রয়েছে কুয়েত, কাতার সহ আরও বিভিন্ন দেশ, টোটাল আরব গালফ বা আরব দেশগুলো। এদিকে কুয়েতের নীতি নির্ধারকরা বর্তমান পরিস্থিতি বিবেচনায় নিজেদেরকে যেটা ঝালিয়ে রাখার চেষ্টা করছেন। সর্বশেষ কুয়েতে সেনাবাহিনী বা সেনাবাহিনীর পক্ষ থেকে যে প্রস্তুতি, সেই প্রস্তুতির বেশ কিছু পিকচার যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে কুয়েতে আরবি দৈনিকগুলো একসাথে প্রচার করেছে। এখানে স্পষ্ট বার্তা দিয়েছে যে কুয়েত তাদের যে অস্ত্র রয়েছে বা যে প্রস্তুতি রয়েছে তা সম্পূর্ণ প্রস্তুত করে রাখছে। কারণ এই অঞ্চলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ইরান বারবার একটা কথা বলছে, আর তা হচ্ছে যদি মধ্যপ্রাচ্যের দেশগুলো ব্যবহার করে আমেরিকা ইরানে কোনো ধরনের হামলা চালায়, সেক্ষেত্রে ইরান তো আর আমেরিকাতে গিয়ে আমেরিকাকে হামলা করবে না, ইরান টার্গেট করবে যে সকল দেশগুলোতে আমেরিকার সেনাবাহিনীর অবস্থান। আপনারা একটা ব্যাপারে অবগত রয়েছেন যে কুয়েতে আমেরিকার ঘাঁটি রয়েছে, কাতারে আমেরিকার ঘাঁটি রয়েছে, সৌদি আরবে আমেরিকার ঘাঁটি রয়েছে, বাহরাইনে, ওমানে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে যে আরব দেশ সবগুলোতেই আমেরিকার ঘাঁটি রয়েছে। যেহেতু তারা বারবার স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমরা টার্গেট করব তাদের স্থাপনাগুলোকে, এক্ষেত্রে প্রতিনিয়ত উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি পাচ্ছে। যদিও কুয়েতের নীতি নির্ধারকরা প্রতিনিয়ত যোগাযোগ স্থাপন করে চলেছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য এবং পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য। যদিও এই প্রক্রিয়াটি সম্পূর্ণ নির্ভর করছে ইসরায়েলের উপর। ইরান বারবার একটা কথা বলছে, তা হচ্ছে ইসরায়েল হামলা বন্ধ না করলে কোনো ধরনের আলোচনা হবে না এবং ইরানের পক্ষ থেকে হামলাও বন্ধ হবে না। এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে ইরান ভিন্ন রকম এক রেকর্ড করে ফেলেছে। এর আগে যখন আরবদের সাথে ইসরায়েলিদের যুদ্ধ হয়েছিল তখন কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই মাত্র ছয় দিনে পরাজয় নিশ্চিত করে ফেলেছিল আরব দেশগুলো, যেখানে ইসরায়েল জিতে যায়। যদিও আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত ইরানের হামলা অব্যাহত রয়েছে ইসরায়েলে। তার মানে এরই মধ্যে এই যুদ্ধে ইসরায়েলকে পরাজিত করে ইরান জিতে গেছে, যেটি একাই, কোনো দেশের সহযোগিতা ছাড়াই। বর্তমান পরিস্থিতিতে তারপরেও উদ্বেগ উৎকণ্ঠা থামে না, থামবে না, যার মূল কারণ হচ্ছে পারমাণবিক ইস্যু।
আর এই পরিস্থিতিতে আপনি নিশ্চয়ই অবগত রয়েছেন যে ইসরায়েল অঘোষিতভাবে পারমাণবিক বোমার অধিকারী। মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থা এখনো ক্লিয়ার না হলেও এখন পর্যন্ত এটা স্পষ্ট যে আরব দেশগুলো ইরানের পক্ষে দাঁড়িয়েছে। যদিও ইরানের পক্ষে দাঁড়িয়েছে, তারপরেও যে জটিলতা দেখা দিচ্ছে তা হচ্ছে সিরিয়ার বিভিন্ন অঞ্চল ব্যবহার করে মূলত ইসরায়েলি বাহিনী ইরানে হামলা করছে, যেটি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, যেহেতু কিছুদিন আগে সিরিয়া যেটা একটি বড় যুদ্ধের পর নতুন সরকার বসেছে, যদিও এই সরকার পুতুল সরকার যাকে আমেরিকা বসিয়েছে, এবং রয়েছে জর্ডান, রয়েছে লেবাননের কিছু অঞ্চল সহ আরো বিভিন্নভাবেই ইসরায়েলের যেটা পজিটিভ বা ইসরায়েলের পক্ষের অবস্থান। আমরা চাই শান্তি, আমরা চাই এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসুক, আমাদের লক্ষ লক্ষ প্রবাসী ভালো থাকুক, দুশ্চিন্তামুক্ত হোক।